আজকে অফিস থেকে আমি বাড়িতে না গিয়ে আজকে চলে এসেছিলাম আমার মায়ের বাড়িতে। তো অনেকদিন পর আসাতে আমার বোনরা, দিদিরা সবাই মিলে চলে এসেছিলো আমার সাথে দেখা করতে। এদিকে মা বানাচ্ছিল লোটে মাছ, আগেই হয়ে গিয়েছিল। এদিকে ভাজছিল পরোটা গরম গরম আর কষা কষা মাংস। বাড়িতে প্রায় সবারই জ্বর, সর্দি, কাশি, ওয়েদারটা এতটাই খারাপ যে প্রায় ঘরে ঘরে কিন্তু এরকম হচ্ছে। তো সবাই সাবধানে থেকো। তো এদিকে মা বানিয়ে নিচ্ছিল, আর আমি এসেই একটু মায়ের সাথে দেখা করে মায়ের সাথে একটু এরকম মজা করছিলাম। এদিকে মা ঘেমে গরমে ক্লান্ত হয়ে পড়ছে, আর আমি এদিকে মায়ের সাথে এরকম খুনসুটি করছি। মারা কিন্তু কখনোই রেগে যায় না। তাই আমিও মায়ের সাথে এরকম করতে করতে, তাই মা বলছিল তুই ঘরে গিয়ে বস। আমি বলছি না, তোমার একটু সাহায্য করে দিই। মা বলছে না, ঘরে গিয়ে বস। মায়ের মনটা খারাপ লাগছিল, অনেকদিন দেখেনি আমায়, তাই আজকে মায়ের সাথে দেখা করতে চলে আসলাম বাড়িতে। এদিকে মা বলল তাহলে তুই যখন বাড়ি যাসনি তাহলে একেবারে পরোটার মাংস বাড়িতেও পাঠিয়ে দেওয়া হবে। ওই জন্য আমি আমার হাজব্যান্ডকেও বলে দিলাম যে আর কিছু করতে হবে না রাতে, এখান থেকেই পরোটা মাংস পাঠানো হবে। ওই জন্য মাও কিন্তু সুন্দর করে কষিয়ে জমিয়ে রান্নাটা করছিল। এদিকে সবার যেহেতু সর্দি মুখ, ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। এদিকে এ করতে করতে মায়ের সঙ্গে গল্প করছিলাম আর মজা করছিলাম। এদিকে দিদির ছেলে পিছনে এসে দাঁড়িয়েছিল। তারপরে বন্ধুর সাথে গল্প করতে করতে আমার হাজব্যান্ডও চলে আসলো, সব কিছু গুছিয়ে ওকেও দিলাম, আমরাও খেয়ে নিলাম। টাটা।